উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিশাল বন্যা, শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো। এবার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী দুঃখ প্রকাশ করে মানুষের পাশে থাকার অঙ্গীকার হিসেবে দলমত নির্বিশেষে কাজ করার বার্তা দিয়েছেন। তবে ত্রিপুরাতে যে বিশাল বন্যা পরিস্থিতি, বহু মানুষের বাড়ি ঘর বাড়ি ভাঙচুর হয়েছে, কৃষকের ফসল নষ্ট হয়েছে। একাধিকভাবে সাংবাদিক সম্মেলনে কংগ্রেস, সিপিএম, বিজেপি এক একত্রিতভাবে বলা যেতে পারে, কেউ আবার পার্টি অফিসে মানুষজন, সাধারণ মানুষজন আশ্রয় নিয়েছে। তবে এই ব্যাপারটাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দেখেছেন যে ক্ষতিপূরণের দাবি কিন্তু চাইছে বিরোধী রাজনৈতিক দলগুলো, যাতে সাধারণভাবে মানুষ ঘর করতে পারে। সর্বদলীয় বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল। তবে আগরতলা নয় বনমালীপুরের যে চিত্রটা আমরা তুলে ধরছি, সেই নয় বনমালীপুরে সিপিএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী একই সঙ্গে যান এবং সেখানে বিজেপি রাজ্য সভাপতি সরাসরি যান। কিন্তু রাজীব ভট্টাচার্য এবার স্পষ্টভাবে সেটা কতটা তাদের ক্ষমতা বিজেপি রয়েছে সেখানে কতটা স্পষ্ট করবে দর্শক বন্ধুগণ, এটা একটু রাজনৈতিক মহলে দেখার একটা বিষয়। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে ফের জলের আশঙ্কা আরও বাড়ছে, কেননা জলমগ্ন বলাই যেতে পারে, একেবারে কিছুটাও যে মানুষের অসুখ রোগ হতে পারে বলে এমনটাই খবর। তবে এই বিষয়ে সাংবাদিক বৈঠকে সরাসরি শুভে মানে একেবারে স্পষ্টভাবে আমরা জানতে পারছি, সেটা কংগ্রেসের নেতা সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তিনি সাংবাদিক বৈঠকে সাধারণ মানুষের যতটুকু পারছেন তারা সহযোগিতা এবং খাদ্য, পানীয় জল, বস্ত্র বিতরণ করছেন। কেননা এইটা এটা হচ্ছে একটা কঠিন সময়। ছয় আগরতলা, নয় বনমালীপুর, নয় বনমালীপুর বিভিন্ন কার্য, তো সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে এদিন কৈলাস শহরে কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা, অন্যদিকে সিপিআইএম এর সরাসরি তারাও কিন্তু যাচ্ছে। আমরা এক কথায় বলতে পারি শাসক বনাম বিরোধী, প্রতিটি রাজনৈতিক দল দলমত নির্বিশেষে মানুষের কাজের অঙ্গীকার ভূমিকা নিয়ে যাচ্ছে। উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরাতে যে বন্যার পরিস্থিতি, মানুষের পাশে থাকার বার্তার ইঙ্গিত, এটা একটা রাজনৈতিক সমীকরণের চিত্র। দয়া করে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন, কেননা এই সময় এই সময় কঠিন একটা সময়, মানুষের রুটি রোজগার, খাবার পর্যন্ত নেই ঘরে, চাল অর্থাৎ বিভিন্ন পশু পাখি একেবারে তলানিতে যায়, কিন্তু সেই নির্বিঘ্নে একই সঙ্গে বাংলাদেশেও যে বন্যা পরিস্থিতি সেটা ত্রিপুরাতেও ঘটেছে। তবে এই ত্রিপুরার পরিস্থিতি কবে কবে এই জল নামবে, কবে এই বান কমবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বয়ং মুখ্যমন্ত্রীকে আবেদন করেছেন সুদীপ রায় বর্মন, কংগ্রেসের বিধায়ক। তিনি বলেছেন যে ক্ষতিপূরণ তো দিতেই হবে স্বাভাবিকভাবে, কিন্তু এই রাজ্য রাজনীতির মানুষের বহু একটা ক্ষতি হয়ে গেল।
উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরাতে জনসংখ্যার দিক থেকে খুবই কম, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ লোক বসবাস করে। তার মধ্যে বেশ জায়গায় জায়গায় যেভাবে মানুষের একটা একটা ভরসা ছিল যে আজকে কাজকর্ম, বেকারের কর্মসংস্থান, সব রুটি রোজগার সব কিন্তু উচ্ছেদ হয়ে গেল বন্যার পানীয় জলে। তো এই বিষয়টা নিয়ে সরকারের পক্ষকে তিনি জানিয়েছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারাও দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার অবস্থা কি, কেননা ত্রিপুরা বাংলা ত্রিপুরা, কেননা বাংলাদেশে এরকম বন্যা নেই, বাংলাতে আরজি করে নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে। সাংবাদিকরা যখন প্রশ্নের উত্তরে পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালের ঘটনাগুলো সুদীপ রায় বর্মনকে যখন তুলে ধরা হয়, তিনি ব্যাখ্যা করে বলেন এটা চরম ভুল করেছে, অমানবিক অত্যাচার করেছে। তবে মোথার সাংসদ রীতিমতো তারাও কিন্তু রীতিমতো এক প্রকার বলাই যেতে পারে যে মোথার সরি বিজেপির সাংসদ এবং মোথার বিধায়করাও আলোচনাতে বসেছেন। তবে এই বিষয়টা বীরজিৎ সিনহা তিনি বলেন, মানুষের দুঃখে সুখে বিপদে আপদে সবসময় পাশে থাকার অঙ্গীকার বার্তা দিয়েছেন। তবে সরকারি সহযোগিতা কবে পাবে জনগণ, এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে বড় কিছু পাওনা সরকারের কাছ থেকে, কিছু বড় পাওনা মানুষ, যেহেতু পানীয় জল যখন কমে যাবে, মানুষের ঘর বাড়ি কোথায় থাকবে, সেই রকম পরিচর্যা হিসেবে সরকারের অর্থাৎ স্কুল কলেজ, তারপরে অঞ্চল পঞ্চায়েত এগুলো খুলে দেওয়া হয়, এমনকি পার্টি অফিসও খুলে দেওয়া হয় যাতে মানুষজন আশ্রয় নিতে পারে। কেননা বন্যার পরিস্থিতি, এই বন্যা বেশ কয়েকদিন টানা বৃষ্টির জেরে কিন্তু এই প্রথম প্রথম বন্যা দেখলো ত্রিপুরাবাসী। কেননা এর আগে হয়েছে তো বটেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো। তবে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের কথায় কিন্তু মানুষের একটা সমালোচনা হচ্ছে, তিনি কেন দেখা করছেন না, তিনি পশ্চিম ত্রিপুরার সাংসদ। আর এই নিয়ে রাজনৈতিক মহলে একটা তিক্ত সমালোচনা করছেন সুদীপ রায় বর্মন। বলাই যেতে পারে মানুষের পাশে থাকার দাঁড়ে দাঁড়ে অঙ্গীকার, কাজ নেই, কর্মসংস্থানের বেকারের সংখ্যা বাড়ছে, তাহলে চাকরি নেই, চাকরিহারা মানুষ এখন প্রতি। তাই এই অন্ধকার জীবন থেকে মুক্তি কিভাবে পাবে? এই প্রবল বন্যা ঝড় বৃষ্টির কারণে ফের টানা বৃষ্টি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের ঘূর্ণপাত ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে এই বিষয়টা আরও দ্রুত গতিবেগে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকার সম্ভাবনা বেশি, কেননা পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টি হচ্ছে। তবে প্রতিটি রাজনৈতিক দলের সদস্যরা সর্বদলীয় বৈঠকের পর দুঃখ প্রকাশ করেছেন। এদিন রাহুল গান্ধী বলেন, ত্রিপুরার যে বন্যা হয়েছে, মানুষ যাতে সঠিকভাবে বেঁচে থাকতে পারে এটাই তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন।
তবে স্বয়ং মুখ্যমন্ত্রী তিনিও প্রধানমন্ত্রীকে চিঠি লিখবেন বলে এই কথা পরিষ্কারভাবে জানানো যাচ্ছে। কেননা বন্যার পরিস্থিতি, এই বন্যা কখনোই দেখা যায়নি। তো স্বাভাবিকভাবে যে নিম্নচাপ, গভীর নিম্নচাপ, যেহেতু পশ্চিমবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী বেশ কয়েকদিন টানা বৃষ্টি হতে পারে, এই বৃষ্টির জেরে কিন্তু মানুষের যে একটা উদ্বেগ, মানুষের যে একটা আশা ভরসা, সেটা কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাও নিয়ে কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে স্বাভাবিকভাবে। তাই জনগণের যে একটা আওতা বা জনগণের যে একটা প্রতিফলন, সেটাই ত্রিপুরাবাসী জানতে চায় যে বর্ষণের জল একেবারে, যেহেতু পাহাড়ি অঞ্চলগুলিতে, পাহাড়ি এলাকাতে প্রবল বৃষ্টির কারণে সেই জল একেবারে ধয় ধয় মানে ধস ধস করে একেবারে ঢেউ খেলানোর মতো আগরতলায় প্রবেশ করে, বেশ মানুষের ক্ষয়ক্ষতি তো হলোই বটে। তো এদিন সিপিএম এর কার্যালয় খুলে দেওয়া হয়, সেখানে মানুষ আশ্রয় নেয়। এছাড়াও স্কুল, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতগুলোতে মানুষ থাকার জায়গা তাদেরকে করে দেওয়া হয়েছে। তবে দলমত নির্বিশেষে কে কোন দল করছে সেটা বড় কথা নয়, কঠিন সময়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার ভূমিকা, মানুষ কি খাবে তাই চিন্তিত রাজ্যবাসী। তবে স্বাভাবিকভাবে আমরা বলবো স্বয়ং প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্বদের ত্রিপুরাতে গরিব মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কেননা এই কঠিন সময়। আর এই বিষয় নিয়ে সুদীপ রায় বর্মন সেটাই তিনি জানতে চেয়ে বলেছেন সাংবাদিক বৈঠকে। তবে চিত্রটা এখানেই আমরা সমাপ্ত বা শেষ করছি। দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তারা কিন্তু বৈঠকে রীতিমতো বৈঠক নিয়ে আলোচনা করেন। স্বাভাবিকভাবে যে ত্রিপুরাতে যে প্রবল ঝড় বৃষ্টির কারণে বন্যা, দুঃখ প্রকাশ।